আপনি কি জানেন NASA এমন কিছু মিশন আছে যেগুলো কখনোই জনসম্মুখে আনা হয়নি? আজকে এই গল্পের মাধ্যমে আমরা জানব কিছু রহস্যময় ঘটনা ও তথ্য যা NASA আমাদের কাছ থেকে দীর্ঘদিন যাবৎ গোপন রেখেছে। উনিশশো উনসত্তর সালে চাঁদে অবতরণের সময় NASA অ্যাস্ট্রোনটরা এমন কিছু শব্দ শুনেছিলেন যা ছিল একেবারে অজানা। তারা বলেছিলেন, চাঁদের অন্ধকার পাশে এক ধরনের অদ্ভুত সঙ্গীত বাজছিল, যেন কেউ যোগাযোগের চেষ্টা করছে। NASA প্রথমে এটি একটি যান্ত্রিক গোলযোগ বললেও পরবর্তীতে সেই অডিও চিরতরে গোপন করে ফেলেন। দুই হাজার তিন সালে ভায়োগার ওয়ান নামক এক মহাকাশ যান সৌরজগতের বাইরে যাওয়ার সময় অজানা এক সংকেত পেয়েছিল। সেই সংকেতে এমন শব্দ ধরা পড়ে যা কোনো প্রাকৃতিক উৎস থেকে আসেনি বলে বিজ্ঞানীরা বিশ্বাস করেন। NASA এগুলোকে ন্যাচারাল রক ফরমেশন বললেও অনেক গবেষক বলেন এগুলো প্রাচীন সভ্যতার নিদর্শন। এই সংকেতগুলো বা ছবিগুলো যা ক্যামেরায় ধরা পড়ে, এই ছবিগুলো পরবর্তীতে NASA অফিসিয়াল ওয়েবসাইট থেকে সরিয়ে ফেলে। কিন্তু প্রশ্ন থেকে যায়, NASA কি সত্যিই সব তথ্য আমাদের জানায়, নাকি কোনো অজানা শক্তির কথা তারা আড়াল করে যাচ্ছে? আপনার কি মনে হয়, সত্যিই কি NASA কোনো এলিয়েন তথ্য গোপন করছে? পরবর্তী পর্বে থাকছে আরও রহস্যময় কিছু ঘটনা।